তো কামরুল ভিডিও দেখে থাকলে বলেই খাচ্ছে, ঠিক আছে, গালি দেওয়ার দরকার নেই। আর আমি এটাও বিশ্বাস করি যে শুরুর গল্পে পাশে কেউ থাকবে না, একা চলতে হবে। তো সেই জায়গা থেকে আজকে বাইরে না যে আজকে মাঠটা ভিডিও করব।
আজকে আমি কি ভিডিও করব ভাবতে ভাবতে আমার দিন চলে যায়। সবশেষে চিন্তা করলাম যে আজকে আমার গ্রামের মাঠের ভিডিওগুলো করি, যেখানে ধান, খেজুরের মাঠ, সকল সবজি আছে, যেগুলো সবাইকে দেখানোর চেষ্টা করি। কেননা যারা বিদেশে থাকেন তাদেরকে এগুলো দেখানোর জন্য আজকে মাঠে ছুটে চলা, কারণ তারা যেন অভাব বুঝতে না পারে যে তারা দেশের বাইরে আছে।
আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার মাঠে চলে আসলাম ভিডিও করার জন্য। আর সামনে শীতকাল আসতেছে, তো সেই জায়গা থেকে এখন মাঠের সৌন্দর্য একটু সুন্দর, কারণ ধান পেকে যাচ্ছে। আর কিছুদিনের ভিতরে হলো খেজুর গাছ তোলা হবে, খেজুর গাছের রস হবে। তো ভাবলাম যে তার আগে একটা ভিডিও করি, যেন যখন গাছ তোলে তখন আর একটা ভিডিও করা যাবে। তো সে যাতে ভিডিওটা শুরু করা। তো আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আমার পিছনে দেখছেন পাকা ধান, আর আমার এলাকাতে প্রচুর ধান চাষ হয়। এই যে একদম পেকে সোনালি কালার হয়ে গেছে। তো এখন শীতের সেই দিকে এগুলোর এখন শীতের ধান বলবে। এই যে প্রচুর পাকা ধান। আর আমার জেলাতে সব থেকে বেশি ধান চাষ, তার ঝাল, ভুট্টা, তারপরে তুলা, ড্রাগন খুবই বিখ্যাত। তো এখন হলো শীতের সময়, এই ধান উঠে গেলে এখানে আবার ভুট্টা লাগানো হবে, কারণ আমার ঝিনাইদহ জেলাতে প্রচুর ভুট্টা চাষ হয়। যে ভুট্টাগুলো পোলট্রির খাদ্য, বিস্কুট, চানাচুর তৈরিতে ব্যবহৃত হয়। তো এখন থেকে একা একাই ভিডিও করব, সাথে যাদেরকে নিতাম ওইভাবে কাউকে আন দিব না, কারণ ভিডিও করার সময় কাউরে এভাবে পাওয়া যায় না। আর আমি এটাও বিশ্বাস করি যে শুরুর গল্পে পাশে কেউ থাকবে না, একা চলতে হবে। তো সেই জায়গা থেকে আজকে বাইরে না যে আজকে মাঠটা ভিডিও করব, আবার নেক্সট আরেক জায়গায় যে ভিডিও করা শুরু করব। আর এটা হচ্ছে সে খাল, যে খাল হলো আর রিংয়ের পোতার ওই দিক থেকে এসেছে, আপনার ডাকবাংলা সাধুহাটির পানি এই খাল দিয়ে বের হয় আর মিলিত হয়েছে আমাদের চিত্রা নদীতে। এখানে প্রচুর মাছ হয়, প্রচুর মাছ। আর আমি খালের ধার দিয়ে মূলত যাচ্ছি, ওখানে আরও কিছু সবজি, আরও কিছু ফসল দেখানোর জন্য।
গ্রামের মাঠে আসতে আমার চোখ আটকে যায় ধানের শীষে। এগুলো শুধু ধান না, মনে হচ্ছে কৃষকের তিলে তিলে তৈরি করা স্বপ্ন। আর একটু ভিতরে আসতে আমার চোখে পড়ে সেই খেজুর বাগান, যা ঝিনাইদহ জেলার রসের জন্য বিখ্যাত। আর এই খেজুর কিছুদিনের ভিতরেই গাছ তোলা হবে, তখন চলে যাবে বিভিন্ন দেশে এই খেজুরের গুড়। তখন কৃষকদের মাথায় একটাই চিন্তা যে গুড় তৈরি করতে হবে, গুড় বাজারে বিক্রি করতে হবে।
তো হাঁটতে হাঁটতে মাঠের অনেক ভিতরে চলে আসছি। এখন সামনে ক্ষীরে বাগান আছে, ক্ষীরে খাবো। আর এগুলো খাবেই, কারণ কাঁচা ফল গাছ থেকে ছিঁড়ে খাওয়া যায়, তো সে জায়গা থেকে খাওয়াই যায়। আর এটা হলো আমার দোস্ত কামরুলের ভুঁই, তো সেই জায়গা থেকে পরে বইলে নেব যে তোর গাছের থেকে ক্ষীরে খাইছি। এখন ক্ষীরে খুঁজে পাওয়া যাচ্ছে, ক্ষীরে দেখাই। এই যে ক্ষীরে, ছোট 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 ক্ষীরে, এখনো তো হয়নি, খাবো কোনটে। তো এই যে ক্ষীরে পাইছে একটা, এখন খাবো। তো কামরুল ভিডিও দেখে থাকলে বলেই খাচ্ছে, ঠিক আছে, গালি দেওয়ার দরকার নেই। আর এই ক্ষীরেগুলো হলো সামনে রমজান মাস আসতেছে, তার ভিতরে বিক্রি করা হবে। আর আমার মাঠে এদিকে হলো আঙ্গুর বাগানও হয়েছে। এখন আস্তে আস্তে সব কিছু আপডেট হচ্ছে, মানুষ কৃষিভিত্তিক জ্ঞান অর্জন করছে, সে জায়গা থেকে মাঠে নতুন নতুন ফসল আসছে। এই যে আমি বললাম যে আমার জেলা হলো তুলার পাট, তোলার জন্য খুবই বিখ্যাত। এই যে কাবাস তুলা, কাবাস তুলা লাইন ধরে লাগাইছে, এর ভিতরে যাই। খুবই সুন্দর একটা পরিবেশ, আর সেই সাথে সরাসরি গাছের ক্ষীরা খাচ্ছি। তো ক্ষীরাটা হলো দোস্তর ভুঁই বলে ছিলাম, তাছাড়া কখনোই আমি না বলে কারোরটা খাইনি এভাবে, আর না বলে খাওয়াটাও উচিত না। কলা ভুঁই আছে, হলুদ আছে, খেজুর আছে। আর ঝিনাইদহ জেলায় সব থেকে ভালো আছে খেজুর গাছ। আর কদিন পরে এই খেজুর গাছ থেকে রস হবে, সে রস দেশের বিভিন্ন জেলায় পৌঁছে যাবে।
তো আজকের ভিডিওটা মূলত হলো যারা শহর কেন্দ্রিক থাকে, যারা পূর্বপাশে থাকে তাদের জন্য স্পেশালভাবে করা, কেননা তারা নিজ মাতৃভূমি নিজ এলাকা ছেড়ে অনেক দিন চলে গেছে, তারা মাঠের যে সবুজ শ্যামল ভূমি এগুলো দেখতে পারে না, তাদের জন্য। আর যারা শহরে থাকে তারাই মূলত আজকে এই ভিডিওটা দেখার উপযুক্ত। আর যারা গ্রামে থাকে তারা তো সকাল হলে মাঠে আসতেছে, বিকেল হলেই মাঠে আসতেছে, চাষ করতেছে, তো তারা আর এটা কিভাবে এইবার নেবে। তো এই হচ্ছে আমাদের মাঠ, গ্রামের মাঠ, সবুজ শ্যামল। এখানে দিন হয় সবার কৃষিকাজ দিয়ে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও। আর আমি চেষ্টা করতেছি খুব দ্রুত আর বাইরে যে ভিডিও করার জন্য। আর বাইরে ভিডিও করতে হলে অনেক টাকার একটা ব্যাপার আছে, তো আমার একটা প্ল্যান আছে, সেই প্ল্যান অনুযায়ী কাজ করব। আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগোতে পারবো না। তো ধন্যবাদ সবাইকে।